স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সাথে আছি আমি সাদিয়াতুল আফরিন। প্রথমেই সংবাদ শিরোনাম। সতেরো বছরে চোদ্দ বার সরকার পতন হয়েছে নেপালে। চীন রাশিয়ার সঙ্গে যুদ্ধ প্রস্তুতিতে যোগ দিল আরেক দেশ। প্যারিসের নয়টি মসজিদের বাইরে শুকুরের মাথা লেখা ছিল ম্যাক্রোর নাম। তেরো বছরের বালকের ঘরে তেইশটি বন্দুক। আগ্রাসনের শামিল রাশিয়ার ড্রোন গুলি করে নামালো পোল্যান্ড। চীন ও ভারতের ওপর একশো শতাংশ শুল্ক আরোপ করতে ট্রাম্পের আহ্বান। এবার বিস্তারিত। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের মধ্যে দিয়ে দেশটিতে গত সতেরো বছরে চোদ্দ বার সরকার পতন ঘটল। শিক্ষার্থী জনতার ভয়াবহ বিক্ষোভের মুখে পদত্যাগ করতে বাধ্য হন কেপি শর্মা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এই বিষয়ক একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার আট সাল থেকে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছে নেপালে। ওই বছর থেকে এ পর্যন্ত সতেরো বছরে চোদ্দটি সরকার ক্ষমতায় এসেছে এবং কোনো সরকারই পাঁচ বছরের মেয়াদ পূর্ণ করতে পারেনি। উনিশশো একান্ন সালের আগ পর্যন্ত নেপালের সম্পূর্ণ রাজতন্ত্র পরিচালিত ছিল। নেপালের তৎকালীন রাজাদের বলা হতো রানা। তারা সহায়ক হিসেবে অবশ্য প্রধানমন্ত্রীও থাকতেন। তারপর উনিশশো একান্ন সালে এক গণতন্ত্রপন্থী আন্দোলন পতন ঘটে রানাদের। ক্ষমতায় আসেন রাজা মহেন্দ্র বীর বিক্রম শাহ দেব এবং নেপাল পার্লামেন্টারি রাজনীতিতে প্রবেশ করে। কিন্তু উনিশশো একষট্টি সালে নেপালের রাজনৈতিক দলগুলোকে নিষেধাজ্ঞা দেন রাজা মহেন্দ্র। তার এ পদক্ষেপের উদ্দেশ্য ছিল ক্ষমতাকে এককভাবে রাজতন্ত্রের হাতে কুক্ষিগত করা। প্রায় তিন দশক এই অবস্থা চলার পর উনিশশো নব্বই সালে জনগণ বিক্ষোভ শুরু করে এবং তা শান্ত করতে তৎকালীন রাজা বীরেন্দ্র বীর বিক্রম শাহদেব রাজনৈতিক দলগুলোর পর থেকে নিষেধাজ্ঞা তুলে নেন। সেই বিক্ষোভের মাধ্যমে বহুদলীয় গণতন্ত্রে প্রবেশ করে নেপাল। উনিশশো ছিয়ানব্বই সালে নেপালের মাওবাদী কমিউনিস্ট পার্টি রাজতন্ত্র রাজতন্ত্রের সবচেয়ে বড় সমর্থক রাজকীয় পার্লামেন্ট ব্যবস্থা বিলাপের দাবিতে আন্দোলন ও সংগ্রাম শুরু করে এবং দশকব্যাপী সেই আন্দোলন সংগ্রামে নিহত হয়েছে সতেরো হাজারেরও বেশি মানুষ। গত মার্চ মাসে নেপালের রাজতন্ত্র ফেরানোর দাবিতে বিক্ষোভ শুরু হয়েছিল কাঠমান্ডুতে। পরিস্থিতি সামলাতে সেনা মোতায়েন করতে হয়। সেই বিক্ষোভের ছয় মাস কাটতে না কাটতেই পতন ঘটল কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন সরকারের। দুই হাজার ছয় সালে চূড়ান্ত বিজয় অর্জন করেন নেপালের মাওবাদীরা। রাজতন্ত্র বিলোপ হয়। নেপালে একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র দেশ হিসেবে স্বীকৃতি পায়। দুই হাজার পনেরো সালে নতুন সংবিধান গ্রহণ করে দেশটি, কিন্তু রাজতন্ত্রের বিলোপ হওয়ার পর থেকে নতুন সংকটের আবর্তে প্রবেশ করে নেপাল। কারণ দুই হাজার আট সাল থেকে যতগুলো সরকার ক্ষমতায় এসেছে সেগুলোর কোনোটি সর্বোচ্চ আড়াই বছরের বেশি টিকতে পারেনি। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন সরকারের মাত্র এক বছরের মাথায় পতন হয়েছে।
চীন রাশিয়ার সঙ্গে যুদ্ধ প্রস্তুতিতে যোগ দিয়েছে মঙ্গোলিয়া। প্রথমবারের মতো তিন দেশ যৌথ সীমান্ত প্রতিরক্ষা মহড়ায় অংশ নিয়েছে। মঙ্গলবার চীনের সামরিক বাহিনী এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। জানা গেছে, দুদিন ব্যাপী মহড়ার সময় চীনের ভূখণ্ডে একটি যৌথ কমান্ডো পোস্ট স্থাপন করা হয়। সেখান থেকে মহড়ার সমন্বয় করা হয়। এ সময় তিন দেশের সেনাবাহিনী তাদের অস্ত্রের সক্ষমতা প্রদর্শন করে। এছাড়া যুদ্ধের সময় যৌথ অভিযান সমন্বয়, বড় ধরনের আক্রমণ, সীমান্ত রক্ষায় যৌথ টহলের অনুশীলন করা হয়। কৌশলগত যৌথ সক্ষমতা ও যাচাই করে তিন দেশ। বর্ডার ডিফেন্স কোঅপারেশন দুই হাজার পঁচিশ নামের এ মহড়ার বিষয়টি চীনের পিপলস লিবারেশন আর্মি তাদের অফিসিয়াল উইবো অ্যাকাউন্টে জানায়। তবে তারা সীমান্ত এলাকাটি অজ্ঞাত রাখে। চীনের সেনাবাহিনী আরও জানায়, যার ভূখণ্ড তার নেতৃত্ব। বহুপক্ষীয় পরামর্শ এবং সমান্তরাল কমান্ডো নীতির ভিত্তিতে এ মহড়া পরিচালিত হয়। নিজেদের ভুল ত্রুটি সংশোধন এবং পারস্পরিক জ্ঞানের বিনিময়ের মাধ্যমে তারা যুদ্ধের পরিচালনায় আরও সক্ষম হয়ে উঠেছিলেন। ফ্রান্সের প্যারিস এবং আশেপাশের শহরতলির অন্তত নয়টি মসজিদের বাইরে শূকরের মাথা পাওয়া গেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, এর মধ্যে এর মধ্যে অন্তত পাঁচটি মাথায় ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর নাম লেখা ছিল। হামলার পেছনে কে বা কারা থাকতে পারে কর্তৃপক্ষ তা জানায়নি, তবে মুসলিম দেশটির জনগণের প্রতি সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে। দেশটিতে ইউরোপের সবচেয়ে বেশি মুসলিম রয়েছে, ষাট লাখেরও বেশি। তাদের জন্য শুয়োরের মাংস খাওয়া নিষিদ্ধ। স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রিটেলিউ সাংবাদিকদের বলেন, আমি চাই আমার আমাদের মুসলিম স্বদেশীরা শান্তিতে তাদের বিশ্বাস পালন করতে সক্ষম হোক। প্যারিসের পুলিশ প্রধান লরেন্ট নুনেজ জানান, তিনি ফ্রান্সকে অস্থির করার জন্য বিদেশি হস্তক্ষেপের সম্ভাবনা উড়িয়ে দিতে পারেন না, কেননা দেশটি এখন আর্থিক ও রাজনৈতিক সংকটের মুখে। প্যারিসের প্রসিকিউটর অফিস জানিয়েছে, প্যারিসের মসজিদ বাইরে চারটি এবং রাজধানীর উপকণ্ঠে পাঁচটি শূকরের মাথা পাওয়া গেছে। ঘটনার পর প্যারিস পুলিশ একটি ইউনিট বৈষম্যের কারণে ঘৃণার উস্কানি দেওয়ার সন্দেহ ঘটনাটি তদন্ত করছে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে স্কুলে হামলা চালানোর হুমকি দেওয়ার পর তেরো বছর বয়সী এক ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বাড়ি থেকে তেইশটি বন্দুক সহ গুলি জব্দ করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, তার হত্যার হুমকি দেওয়া নিয়ে বালকটি সোশ্যাল মিডিয়া পোস্ট পেয়েছে। পাঁচটি অভিযোগে গত সোমবার তাকে কিশোর আদালতে তোলা হয়, যার মধ্যে চারটি গুরুতর অপরাধ। স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, ওয়াশিংটনের পিয়ার্স কাউন্টি থেকে গ্রেপ্তার করা হয়। ছেলেটির নাম প্রকাশ করা হয়নি। তার কোনো আইনজীবী ছিল কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। কিশোর আদালতের রেকর্ডগুলো সাধারণত গোপন থাকে। শেরিফের ডেপুটি কার্লি ক্যাপিটো এক সংবাদে বিজ্ঞপ্তিতে বলেছেন, সারা বাড়িতে আগ্নেয়াস্ত্র দেয়ালে লাগানো ছিল।
হ্যান্ডগানগুলো সম্পূর্ণ অরক্ষিত অবস্থায় পাওয়া গেছে। তিনি বলেন, সন্দেহভাজন ব্যক্তির শোবার ঘর থেকে পাওয়া বেশ কয়েকটি বন্দুকের প্রমাণের ইঙ্গিত দেয় যে সে অতীতের স্কুলে হামলা চালানোর বন্দুকধারীদের প্রতি দুর্বল ছিল। তার ঘরে ওইসব বন্দুকধারীদের ছবি এবং ম্যাগাজিন ছিল যাদের আচরণ সে অনুকরণ করত। পোল্যান্ড তাদের আকাশ সীমায় প্রবেশ করা রাশিয়ার একাধিক ড্রোন গুলি করে নামিয়েছে। বুধবার দশই সেপ্টেম্বর ইউক্রেনের পশ্চিমাঞ্চলে ব্যাপক রুশ হামলার সময় এ ঘটনা ঘটে। ন্যাটো সদস্য রাষ্ট্র পোল্যান্ড এ ঘটনাকে আগ্রাসনের শামিল বলে আখ্যায়িত করেছে। খবর রয়টার্স। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক জানান, তিনি ন্যাটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। টাস্ক স্থানীয় সময় সকাল আটটায় জরুরি মন্ত্রিসভার বৈঠক আহ্বান করেছেন বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। পোল্যান্ডের সামরিক বাহিনী জানায়, ড্রোনগুলো একাধিকবার তাদের আকাশ সীমা লঙ্ঘন করেছে। রাডারগুলোতে অন্তত দশটির বেশি বস্তু শনাক্ত হয় এবং যেগুলো হুমকি হিসেবে বিবেচিত হয়েছে সেগুলোকে নিষ্ক্রিয় করা হয়েছে। এক বিবৃতিতে সামরিক কমান্ড জানায়, আমাদের আকাশ সীমানায় প্রবেশ করা কিছু ড্রোনগুলি গুলি করে নামানো হয়েছে। সম্ভাব্য ধ্বংসাবশেষের স্থান খুঁজে বের করতে অনুসন্ধান চলছে। নাগরিকদের সতর্ক থাকতে বলা হয়েছে, বিশেষ করে পডোলাস্কি, মজোভিয়েৎস্কি ও লুবলিন অঞ্চলের বাসিন্দাদের ঘরে থাকার আহ্বান জানানো হয়েছে। কমান্ডের বক্তব্যের জোর দিয়ে বলা হয়, এটি একটি আগ্রাসী কার্যকলাপ যা আমাদের নাগরিকদের নিরাপত্তার জন্য বাস্তব হুমকি তৈরি করছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এখনো এ ব্যাপারে কোনো মন্তব্য জানায়নি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে চাপে ফেলার কৌশলের অংশ হিসেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় ইউনিয়ন ইইউ কর্মকর্তাদের চীন ও ভারতের উপর একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের আহ্বান জানিয়েছেন। গত মঙ্গলবার এক মার্কিন কর্মকর্তা ও এক ইইউ কূটনীতিক এই তথ্য জানিয়েছেন। চীন ভারত রাশিয়ার তেলের অন্যতম প্রধান ক্রেতা। নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তা বলেন, একটি কনফারেন্স কলের মাধ্যমে ট্রাম্প এই দুই দেশের উপর একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের অনুরোধ জানান। কনফারেন্স কলে ইইউ এর নিষেধাজ্ঞা বিষয়ক দূত ডেভিড ও সুলিভান এবং অন্যান্য কর্মকর্তা উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।